তো welcome বন্ধুরা, Jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান নেভির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে সিম্পলি অষ্টম শ্রেণী পাশ করে থাকো কিংবা তোমরা যদি কেউ এখানে মাধ্যমিক পাশ করে থাকো এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যদি এখানে ITI পাশ করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তো তোমরা যদি এখানে সিম্পলি অষ্টম শ্রেণী পাশ কিংবা মাধ্যমিক পাশ কিংবা ITI পাশের স্টুডেন্ট যদি হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ফ্রেশাররাও কিন্তু আবেদন করতে পারবে এবং তোমরা যারা ITI পাশের ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে এবং তোমরা যারা নন ITI পাশের ছেলেমেয়েরা রয়েছে তারাও কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে কোন কোন ট্রেডে নিয়োগ করা হচ্ছে, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে, বয়সের কথা কি বলা হয়েছে, এইসব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশ কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ইন্ডিয়ান নেভির তরফ থেকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Naval Dockyard Mumbai invite online application on. এখানে তোমাদের অফিসিয়ালি পোর্টাল দিয়ে দেওয়া হয়েছে। এই অফিসিয়ালি পোর্টাল থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে ফ্রম ITI qualified এবং বলা হয়েছে এখানে fresher candidate male and female. তো তোমরা কিন্তু এখানে যারা ITI পাশের ছেলেমেয়েরা রয়েছে তারা আবেদন করতে পারবে এবং তোমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট নন ITI পাশের ছেলেমেয়েরা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে 301টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে, ট্রেড ওয়াইজ তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের ট্রেড বলা হয়েছে কোন কোন ট্রেডে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে ITI trade, তোমাদের কিন্তু এখানে এলিজিবল ট্রেডের কথা বলা হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সি কোন ট্রেডের ক্ষেত্রে কতগুলি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কাস্টের ক্ষেত্রে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, সব ডিটেলস কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে এই ট্রেডটি এখানে বলা আছে ITI trade. তো ITI ট্রেডের ক্ষেত্রে তোমাদের কিন্তু যে ট্রেনিং সেটি কিন্তু 1 ইয়ারে রাখা হয়েছে এবং তোমাদের নন ITI ট্রেডে তোমরা যারা আবেদন করবে তাদের কিন্তু এই ট্রেনিং 2 বছরে রাখা হয়েছে। এখানে তোমাদের ITI জন্য এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে ইলেকট্রিশিয়ান এই পদে আবেদন করবে তো তোমাদের কিন্তু অবশ্যই ইলেকট্রিশিয়ান এই ট্রেডে কিন্তু ITI pass থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 40টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এসসির জন্য 4টি, এসটির জন্য 4টি, ওবিসির জন্য 8টি এবং ইউআরদের জন্য 24টি। টোটাল কিন্তু এখানে 40টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তুমি যদি এখানে ইলেকট্রোপ্লেটার এই ট্রেডে আবেদন করতে চাও তাহলে তোমার কিন্তু এই ট্রেডে অবশ্যই ITI pass থাকতে হবে এবং এখানে টোটাল 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ফিটার ট্রেডে আবেদন করতে গেলে ফিটার ট্রেডে ITI pass থাকতে হবে। এখানে টোটাল 50টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ট্রেড ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে কোন ট্রেডে আবেদন করতে গেলে কোন ট্রেডে ITI pass থাকতে হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের প্লাম্বার ট্রেডও দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে বলা আছে ইলেকট্রনিক্স মেকানিক, এই ট্রেডে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু ইলেকট্রনিক্স মেকানিক এই ট্রেডে ITI পাস থাকতে হবে। টোটাল 26টি ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে 20টি টোটাল এখানে ট্রেড দেওয়া হয়েছে ITI পাসের জন্য। এবং নিচে তোমাদের এখানে বলা আছে 2 ইয়ার যে এখানে তোমাদের ট্রেনিং পিরিয়ড রাখা হয়েছে, এটি কিন্তু এখানে ফ্রেশাররা যারা তোমরা নন ITI student তাদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা আছে রিগার, এই ট্রেডে আবেদন করতে গেলে তোমাদের সিম্পলি কিন্তু এখানে অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। এবং এখানে বলা আছে 22 নম্বর যে ট্রেড, এখানে বলা হয়েছে ফরগার, এই ট্রেডে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো অষ্টম শ্রেণী কিংবা মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু তোমরা এই দুইটি ট্রেডের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এখানে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা আছে 301টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে 4 নম্বরে বলা আছে এলিজিবিলিটি কন্ডিশন, এখানে বলা আছে তোমাদের কোয়ালিফিকেশান। তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। ITI ট্রেডের ক্ষেত্রে কিন্তু এখানে অবশ্যই বলা হয়েছে যে কোয়ালিফিকেশান ITI পাস থাকতে হবে NCVT অথবা SCVT থেকে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই পাস থাকতে হবে। এবং নন ITI যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হয়েছে অষ্টম শ্রেণী কিংবা মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এজ লিমিট বয়সের কথা বলা হয়েছে। তোমার বয়স যদি এখানে 14 থেকে 18 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তো মিনিমাম এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা আছে, হাইট বলা আছে 160 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে। এবং চেস্টের কথা বলা হয়েছে তোমার চেস্ট কিন্তু এখানে 5 সেন্টিমিটার কিন্তু তোমাদের ফুলাতে হবে। তোমাদের চেস্ট যেটাই থাক না কেন তোমাদের কিন্তু অবশ্যই 5 সেন্টিমিটার ফুলানোর তোমাদের কিন্তু এখানে যোগ্যতা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে তোমাদের সিলেকশন করানো হবে। এবং তোমাদের কিন্তু এখানে নিচে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা ITI স্টুডেন্ট, ITI পাশে যারা আবেদন করবে তাদের কিন্তু এখানে ITI পাস এবং তোমাদের কিন্তু যে মাধ্যমিকে যে নাম্বার রয়েছে ITI এবং মাধ্যমিকে পাশের নাম্বারের পার্সেন্টেজের উপর তোমাদের কিন্তু এখানে প্রথমে শর্ট লিস্টিং করানো হবে। শর্ট লিস্টিংয়ের পর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। এবং তোমরা যারা নন ITI student, তোমরা যারা 8 কিংবা 10th ক্লাসের কোয়ালিফিকেশান দিয়ে আবেদন করবে তো তোমাদের সেই কোয়ালিফিকেশানের পার্সেন্টেজের উপর তোমাদের শর্ট লিস্টিং করানো হবে। তারপর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে যে রিটেন এক্সাম, সেই রিটেন এক্সামের কথা এখানে বলে দেওয়া হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টিং করানো হবে, যেটি আমি বললাম তোমাদের ITI যারা পাস করেছো ITI এবং মাধ্যমিক পাশের নাম্বার উপর তোমাদের প্রথমে শর্ট লিস্টিং করানো হবে। এবং তোমরা যারা নন ITI student রয়েছো তো সেই কোয়ালিফিকেশনের উপর তোমাদের কিন্তু শর্ট লিস্টিং করানো হবে। শর্ট লিস্টিংয়ের পর তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। এখানে বলা আছে রিটেন এক্সামের তোমাদের কিন্তু এখানে OMR base তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। MCQ তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে রিটেন এক্সামে। এখানে বলা আছে জেনারেল সায়েন্স থেকে 35 নম্বরের কোশ্চেন থাকবে ম্যাথ থেকে তোমাদের কিন্তু 35 নম্বরের কোশ্চেন থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কিন্তু 30 নম্বরের কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু তোমাদের এখানে 2 ঘন্টা টাইম দেওয়া হবে এবং এখানে বলা আছে no negative marking for wrong answer. তো তোমাদের কিন্তু এখানে কোনো নেগেটিভ মার্কিং রাখা হয়নি এবং তোমাদের কিন্তু এখানে ইংলিশ অথবা হিন্দি দিয়ে তোমাদের কিন্তু তোমাদের যে এক্সামের যে পেপার সেটি কিন্তু থাকবে, কোশ্চেন থাকবে। এবং তোমাদের কিন্তু এখানে নিচে বলা আছে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের পর ইন্টারভিউ নেওয়া হবে, তারপর এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্টস কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে এখানে বলা আছে এসএসসি অর্থাৎ মেট্রিকুলেশন মাধ্যমিকের তোমাদের certificate, ITI certificate, Aadhaar card. তো তোমরা যারা নন ITI student তাদের কিন্তু এখানে ITI পাশের সার্টিফিকেট লাগবে না। এবং তোমাদের এখানে বলা আছে আধার কার্ড, এরপর কাস্ট সার্টিফিকেট যদি থাকে, PWD certificate. এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে এক্স সার্ভিসম্যান যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং স্পোর্টস সার্টিফিকেট যদি থাকে তাহলে তুমি কিন্তু শো করাতে পারো। এরপর তোমাদের এখানে নিচে এখানে মেডিকেল এক্সামিনেশনের বিষয়ে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে কি বলা হয়েছে। এরপর তোমাদের নিচে এখানে তোমাদের যে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে, কত কেবির মধ্যে তোমাদের ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে এই নাম্বারে তোমাদের পাসপোর্ট সাইজ ফটো কিন্তু আপলোড করতে হবে। এখানে বলা আছে হোয়াইট ব্যাকগ্রাউন্ড রাখতে হবে এবং সাইজ বলা হয়েছে 3.5 সেমি ইন্টু 4.5 সেমির মধ্যে তোমাদের কিন্তু তোমাদের যে ফটোটি রয়েছে সেটি কিন্তু তোমাদের আপলোড করতে হবে এবং সাইজ বলা হয়েছে 200 কেবির মধ্যে সাইজ রাখতে হবে এবং বলা আছে JPEG অথবা JPG ফরম্যাটে তোমাদের আপলোড করতে হবে। এরপর বলা আছে 10th ক্লাসের মার্কশিট তোমাদের কিন্তু আপলোড করতে হবে, 8 পাশে তোমাদের সার্টিফিকেট আপলোড করতে হবে, ITI marksheet তোমাদের কিন্তু আপলোড করতে হবে এবং তোমরা যারা SC ST OBC যে রয়েছে তাদের কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে এবং তোমাদের এখানে ফিজিক্যালি ডিসাবিলিটি তাদের কিন্তু এখানে যারা সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু এখানে আপলোড করে দেবে। এইসব কিন্তু ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে অনলাইন মোডে আবেদন করতে পারবে।